Shono Mohajon was a team effort. এই গানটার প্রডিউসার ছিলেন ফুয়াদ আল মুক্তাদির, লিরিসিস্ট ছিলেন শাহান ভাই, অ্যান্ড আমাদের শূন্য ব্যান্ড মেম্বার্সরা ছিল শাকির রেজা গিটার্সে।
একসাথে let's do something together. I happened to be free that day, so এমিলকে বললাম তোমরা চলে আসো স্টুডিওতে। ইন the mean time শাহানও আসলো। আমরা কয়েক ঘন্টার মধ্যেই আসলে গানটা বানাই।
শোনো মহাজন গানটা যখন তৈরি হয়েছিল তখন আসলে পার্টিকুলার কোনো আন্দোলন বা পার্টিকুলার কোনো বিদ্রোহের জন্য গানটা তৈরি হয়নি। আমরা শিল্প মাধ্যম এটা উন্মুক্ত একটা বিষয়, এটা একটা বিদ্রোহের গান, এটা যে কোনো কাজে ব্যবহার হতে পারে।
আসলে it was more for in a general sense, it was about the uprise of the oppressed people, যে কোনো মার্জিনালাইজড মানুষের জন্য গানটা, ফিজিক্যাল অর স্পিরিচুয়াল সেন্সে। It was vague, আমরা we wanted to keep it vague, but 10 বছর পরে গানটা যেভাবে এই আন্দোলনে ইউজ হলো দেখে খুবই ভালো লেগেছে, যে মনে হচ্ছে যে ফাইনালি গানটা সার্ভড ইটস পারপাস।
এই রিসেন্ট প্রোটেস্টে যে গানটা ইউজ হয়েছে, we really really honoured. আর এই গানের মাধ্যমে